Hello everyone, good morning and welcome back to my channel with a new vlog. আজকে হইল গিয়া মার্চের সাত তারিখ আসলো, যেদিন আমি আগরতলা যাইলাম আবার, কারণ আমি আগের ভিডিওটাতে কইছি আমি ভেরিফিকেশনে ভুল করিয়া রাখিয়া গেছি সব কিছু। তো আমি আবার যাইতে লাগছে আমার আগরতলা সাত তারিখ, কারণ ছয় তারিখ আমার হইছে না। আর বাবা লামি গেছেন পানিসাগর, কারণ বাবা আমার ডকুমেন্ট দেওয়া তাইসলা। আর ফাইনালি আগরতলা গিয়া পৌঁছাইলাম, কিন্তু স্টেশনে আজকে প্রচুর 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 পরিমাণ ভিড়। তো যাই গিয়া তাড়াতাড়ি করিয়া Verification করাইলে করিয়া দেখি যদি পাই আমি সাড়ে এগারোটা ট্রেনে ঘুরমু। এত খারাপ কপাল, কালকে তো আইয়া একবার ঘুরিয়া গেলাম, আমার হইল না Verification চাকরির। আজকে আইসি ট্রেন হইলো পঁচপান্ন মিনিট লেট, এখন বাজে সাড়ে দশটা, আমি এখনো স্টেশনে। এখন গিয়া আমি যে Verification করাইয়া আবার যাইয়া সাড়ে এগারোটায় ট্রেন ধরতো আমার দ্বারা হইতো নাই। আর সাড়ে এগারোটার পরে আজকে আর এক্সপ্রেসও নাই। ও আমার রাইট ডেংরা আইয়া পাঁচটা পঁচপান্ন ট্রেনটা ধরতে লাগবো। মানে সারাদিন আমি কই থাকমু কই খাইমু, মানে খারাপটা মনে খালি আমার লেগেই ওর ভাল লাগে না। মেং সব দোষ কালকে যদি আমার মানে সব ভুল আমার, এই তো ভুল কেমনে যে করলাম আর কি, মানে বিশ্বাস করতে পারলাম না আমি। আচ্ছা এখন যাই গিয়া তোমরা দেখাই আমি আর তো তোমরা গিয়া দেখাই কিতা Verification হইব। Verification আবার বেশি সময় লাগে না, পনেরো বিশ মিনিটে তারা ভেরিফাই করে দিলাই তোমার ডকুমেন্ট, কিন্তু আনাইব তোমার খাটাইব তোমার বোর্ডটা। Verification হয়ে গেছে এগারোটা দশ বাজে। আমি দেখি যোগেন্দ্রনগর থেকে অটো পাই, মানে ট্রেন পাইনি। আমি ওখান রিজার্ভ করিও নইলে যোগেন্দ্রনগর যাইমু আমি, যাই না কি হইব ভগবান, তাড়াতাড়ি দৌড়াই আমি। আর তোমার যদি জন্মগত কপাল খারাপ থাকে তাহলে সারা জীবন তোমার কপালটা খারাপই থাকবো। এন্ড আমি যোগেন্দ্রনগর থেকে ট্রেনটা পাইছি না, আমি খালি লামছি স্টেশনে, কিন্তু ট্রেনটা ছাড়িয়া গেছে গিয়া। অন কিতা করতাম, কোনো কাম নাই, যাই একটু মোটর স্ট্যান্ড, প্রচণ্ড পরিমাণে ক্ষুদা লাগছে, গিয়া কিচ্ছু খাই হোটেলও। তারপরে আমি এখানে একটা হোটেলে ঢুকলাম, হোটেলের ডাইল ভাজা সবজি আর এখানে নলা মাছের জোল লইছি, লইয়া আমি ফটাফট খাইলে আমার দেখি ক্ষুদায় আমার জানটা মারিলা। আর এটা হলো মোটর স্ট্যান্ডের সামনে পুরা একদম বিজি রোড। তো খাইয়া আমার ইচ্ছা আছে একটু হকার্সে যাওয়ার, তো চলো যদি গিয়া দেখাই তোমরা। আর এখানে হকার্সে ঢুকছি, এখনও পালার মতো চৈত্র সেল শুরু হয়েছে না অ্যাকচুয়ালি, কারণ চৈত্র মাস তো আইসেই না, শুরু হইতো করতে ফাল্গুনও চলে এখন। তারপরে আমি আন্দু বাউটামে চাউটামে কিছু সময় মারিয়া এখন আমি যাইলাম গিয়া স্টেশন, কারণ কোনো কাম নাই কিতা করতাম। আর দাঁত খুঁজাইতে খুঁজাইতে যাইলাম স্টেশন, স্টেশন গিয়া দিমু ঘুম। আর এখানেও আমি ভিডিও কলে দেখাই দিলাম যে আমার ঘরও আজকেই আসলো বিষ্ণুর তুলসী, কিন্তু আমি আনফর্চুনেটলি বাড়িতে নাই। আর মা এখানে ভিডিও কল করছে, তো এখানেও দেখাইলাম যে পুরোহিত মশাই এখন তাই এখানে হোম যজ্ঞ করা। আর ওই যে ঠাকুর বিষ্ণু শিলা দিয়া বিষ্ণু পূজা ওর আমরা ঘরও। আর অ্যাকচুয়ালি এটা অনেক দিন ধরিয়া দেওয়ার কথা আসলো, কিন্তু আজকের দিনেই যে ডেটটা পড়বো আর আজকের দিনেই আমার Verification হইতে লাগবো এটা তো জানতাম না। তো কিতা কর্ম কাজ তো হইতেই লাগবো। তো চলো আমি তো প্রেজেন্ট নাই, আর এখন যাই গিয়া স্টেশন, স্টেশন গিয়া তারপরে তোমরা দেখাইমু। আর এই মাসে বাক্কা তিন চারবারই আমি আগরতলা আই গেছি, কিন্তু আগরতলা স্টেশনের যে ওয়েটিং রুমটা আমার খুব বেশি ভাল লাগছে। মানে যাই না এখানে একদম শান্ত, পুরা হাওয়া চলে। আর এখানে হইলো স্টেশনের মধ্যে অনেক মানুষজন, মানে খুব মজা লাগছে। প্লাস দেখো এই যে সামনে যে আমার একটা ছোট্ট ময়না, আমি তাই ভিডিও করলাম, তাই তাই নিজের মন মতো তাই এখানে ঘুরে খেলে। সবচেয়ে বেশি বোরিং মনে হয় আমার আজকে লাগে।
কয়টার সময়, একটার সময় আইছি, একটা না দেড়টার সময় আইছি স্টেশনও। এখন সোয়া তিনটা বাজে। আমার দিকে আর ভাল লাগে না, বাইরে এসে দেখি কিছু খাই, আমার ক্ষুধা লাগছে। হয় কুশিয়ারের রস খাইমু, নয় একটু কফি খাইমু, দেখি কিতা খাই। আজকে যেহেতু মিডিলে কোনো ট্রেন নাই, তার লেগে মানুষজন একটু কম। একটু পরে অবভিয়াসলি মানুষজন আইব। আর আমি এখান থেকে লইছি একটা থামস আপ, আমার দিকে আর ভাল লাগে না, একটু ঠান্ডা খাই। তো থামস আপ খাইয়া তারপরে একটু সময় বইমু আরো, তারপরে যাইমু থার্ড নাম্বার ট্রেনে। আর এখানেও আইছে একটা এক্সপ্রেস, তো এক্সপ্রেস এটা দেখলাম মানুষজন নামের যার, তো দেখতেই সময় কাটাইলাম। ফাইনালি ট্রেনে উঠিয়া বইছি। আর হে হইলো অনুপম, অনুপম রায়, হেও আমরা ধর্মনগরেরই। ট্রেনের মধ্যে দেখা হয়েছে হের লগে। অনুপম,
অনুপম রায়।
রায় বাবু।
অনুপম রায়।
মানে বাবু আর আছে লগে।
না না ধর ডঙ্গরে, ওর নাম হইলো অনুপম রায়, বাড়ি প্রত্যেক রায়। আজকে সকালে এর লগে খুব খারাপ একটা ঘটনা ঘটছে, কিন্তু সন্ধ্যার সময় এখন বালা খুব বালা ঘটনা ঘটে গেছে। এখন ইন্টারভিউ ভেরিফিকেশনও গিয়া চেয়ার ভাঙ
আর চেয়ার যে সময় ভাঙছে এই সময় ভিডিওটা করলে ভালো হতো না?
তার তাই হইল গিয়া সঙ্গীতা দি দি নাই আমার লগর তুই তোমার দিকে চাও না।
শুনে যেতাম এর দিকে।
তাইর বাড়ি আমবাসা। তো আমরা সব হইলাম গিয়া Verification পার্টি। এখন আমরা চলের biscuit party.
Verification complete, verification party.
Verification complete আমরা তিনজনের। আমরা সাকসেসফুলি ভেরিফাইড যে আমরা ত্রিপুরার বাসিন্দা। তারা এইজ প্রুফ দেখছে না, আমরা আধার কার্ড চেক করছে না, করছে তো। তো ফাইনালি আমরা Verification কমপ্লিট, মানে আমরা তিনজনই চাকরি আন ভাই, we are proud. এটা আমরা লাগা প্রাউড মোমেন্ট। এইটার লাগে আমরা বারবন খাইলাম এখন।
ওয়েটিং করো না জবের সেদিন জয়েনিং এর লিগা ওয়েট ওয়েট করতেছে।
খালি জয়েনিং এর লাগে আমরা অপেক্ষা করলাম। আইছি বড় সোমবার নাগাদ,
বা এটা শুধু ব্লগ করতেছে।
অত গভীরে যাইতে নাই, অত অত ডিরেক্টলি অত সত্য কথা কইতে নাই, এটা চাপ থাকতে লাগে।
ও, এলিগা তার কাছ থেকে সবটি কথা লইতাছ কালেক্ট।
আর কও,
আচ্ছা আচ্ছা, ওই যে ইয়া।
আর কও তো কিছু।
কিচ্ছু খোয়ার নাই। আমার কিতা মনে করছো তোমরা ইংলিশ অনার্স ভাবিয়া? জয়েনিং এর সময় দেখা হইব, মানে জয়েনিং, সরি, মানে জয়েনিং এর ফটো দিও ফেসবুকও।
জয়েনিং এর সময় কেমন দেখা হইব? ও, জয়েনিং এর ফটো দিও, মানে আমি বাড়ির থেকে আশীর্বাদ করব পালা কইরা যাতে তুমি ক্লাসটি করতে পারো আর আমি যাতে চাকরিটা ছেড়ে দিই।
আমি তো চাকরিটা করা হয় না। তাইর পড়ছে তাইর বাড়িতে চল্লিশ কিলোমিটার নিয়ে। সারাদিন বোরিং কাটার পরে অ্যাটলিস্ট এখন ট্রেনের জার্নিটা বহুত মজাই কাটের। আমরা খুব গল্প আড্ডায় খুব মজাই কাটার। এখন ঝালমুড়ি আঙ্কেল আইছে, তো এখান থেকে আমি ঝালমুড়ি খাইলাম। তো খুব বেশি ক্ষুধাও লাগছে আমার, কারণ দুপুরে তো অনেক আগে খাইছিলাম, বারোটা ওটায় ভাত অল্প খাইছিলাম। তে আর মোবাইলটা দিলাইছে অনুপমের হাতে, হে কেন ভিডিও বানাইয়া দের আমারে।
তো আগরতলার ট্রেনের অ্যাকচুয়ালি ঝালমুড়িটা অনেক স্বাদ হয়, কারণ একটা লগে নারকেলও দেয়, তো খাইতেও স্বাদ হয়। আর আমার তো এমনি ঝালমুড়ি খুব প্রিয়। অ্যাকচুয়ালি মুড়ি চানাচুর মাখিয়া ঝাল ঝাল স্পাইস স্পাইস এইগুলো আমার খুব বেশি ভালো লাগে। তো চলো খাইয়া খাইয়া এখন দেখি যাইয়া বাড়ির উদ্দেশ্যে।
অসংখ্য ধন্যবাদ।
আমরা নিজের টাকা নিজে খাইলাম ভাই। বর্তমানে পানিসাগর কয়টা বাজে? নয়টা আটচল্লিশ। নাও শেষ হইল জার্নি।
দেখো ইউটিউবে ইউটিউবে ইনস্টাগ্রামে আইব, বুঝছো? ইনস্টাগ্রামের মধ্যে ভাইরাল হয়ে যাবো আমি।
আর তার গার্লফ্রেন্ডে ফোন করিয়া কর আমি তারে ব্লগও লইছি, হে বাইরে লইছি বই, তাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতো।
তো আমরা এখন আইয়া পৌঁছাই গেছি। ট্রেন থেকে লামছি, Going to go, বাড়িতে দেখা হবে।
thank you বইন, আমার একজন সাবস্ক্রাইবার বাড়লো। আর ফাইনালি আমি স্টেশন থেকে বাইরে এখানে দাঁড়াই রয়েছিলাম, কারণ একটাও টুকটুক পাইলাম না। অ্যান্ড ফর্চুনেটলি আমার আবার সেম অনুপমের লোকে দেখা হয়ে গেল, কারণ হ্যাঁ যেহেতু বাড়ি প্রত্যেক রায়, তো আমার বাড়ির সামনে দিয়ে হ্যাঁ টুকটুকটা যাইব। তো হ্যাঁ আমার কয় আও আও স্নিগ্ধা চলো টুকটুকে যাইগা। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।